কিতাবা তিবিয়ানান লিকুল্লি শাই ওয়া হুদা ওয়া রাহমাতান ওয়া বুশরা লিল মুসলিমিন। আল্লাহ পাক বলেছেন, হে নবী, আমি আপনার কাছে এমন একটা কিতাব নাজিল করেছি। হে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি আপনার প্রতি এমন একটা কিতাব নাজিল করেছি যেই কিতাবটি প্রত্যেকটা বিষয়ের ব্যাখ্যা। তিবিয়ানান মানে ব্যাখ্যা, কুল্লি শাই প্রত্যেকটা বিষয়ের, এবং ওয়াহুদান এবং এটা হচ্ছে হেদায়েত, ও রহমাতান এবং দয়া, ওয়া বুশরা লিল মুসলিমিন মুসলিমদের জন্য সুসংবাদ। এই আয়াতের সাথে সামঞ্জস্যপূর্ণ আরো অনেক আয়াত আছে আল কোরআনে। ফর এক্সাম্পল সূরা কাহফের চুয়ান্ন নম্বর আয়াত আল্লাহ পাক বলেছেন, ওয়ালাকাদ সাররাফনা ফি হাযাল কুরআন লিন-নাস মিন কুল্লি মাসাল। আমি এই কোরআনের মধ্যে মানব জাতির জন্য প্রত্যেকটা বিষয় ব্যাখ্যা করেছি। সূরা বানী ইসরাঈলে এরকম একটা আয়াত আছে। তো এর সার কথা হচ্ছে যে আল কোরআন এবং সুন্নাহর মধ্যে যদি আমাদের জীবনের প্রত্যেকটা বিষয়ের সমাধান না থাকে, তাহলে নিঃসন্দেহে কোরআন এবং সুন্নাহ আল্লাহর পক্ষ থেকে আসে নাই। যেই কিতাব এবং যেই সুন্নাহর মধ্যে, আদর্শের মধ্যে মানব জাতির প্রত্যেকটা বিষয়ের সমাধান থাকে না, সেটা কখনো সুপ্রিম আল্লাহর বিধান বা গ্রন্থ বা রিলিজন হতে পারে না। আমরা দেখি কোরআন এবং সুন্নায় প্রত্যেকটা বিষয়ের ব্যাখ্যা আছে কি নাই। আপনি যদি আপনার জীবনের ইবাদত বন্দেগীর সমাধান চান, কোরআন সুন্নায় পাবেন। আপনি পলিটিক্যাল সমাধান চান, কোরআন এবং সুন্নায় পাবেন। এটা আলাদা কথা যে আমরা সেখান থেকে সমাধান নেই বা নেই না, এটা আলাদা টপিক। আপনি ইকোনমিক সমস্যার সমাধান চান, কোরআন সুন্নায় পাবেন ইনশাআল্লাহ। আমরা নেই বা নেই না, সেটা আলাদা সাবজেক্ট। আপনি সোশ্যাল সমস্যার সমাধান পাবেন, আপনি ইনশাআল্লাহ পারিবারিক, রাজনৈতিক, বৈশ্বিক প্রত্যেকটা বিষয়ের সমাধান ইনশাআল্লাহ কোরআন সুন্নায় পাবেন। এই আকীদা যার মধ্যে নাই, কোরআন সুন্নাহ অনুযায়ী আমরা তাকে প্রপার মুসলিম বলতে পারি না। আর কেউ যদি আকীদা বিশ্বাস লালন করে যে হ্যাঁ কোরআন এবং সুন্নায় প্রত্যেকটা বিষয়ের সমাধান আছে, কিন্তু আমি বৈষয়িক কারণে হোক বা দুনিয়াবী স্বার্থেই হোক মানছি না বা মানতে পারছি না, সেটা আলাদা বিষয়। অ্যাটলিস্ট আকীদা বিশ্বাস থাকতে হবে যে কোরআন সুন্নায় প্রত্যেকটা বিষয়ের ব্যাখ্যা আছে। আল্লাহ পাক এই কথাটা বলছেন এই আয়াতের মধ্যে, তিবিয়ানান লিকুল্লি শাই, প্রত্যেকটা বিষয়ের ব্যাখ্যা। তো নিঃসন্দেহে কোরআন সুন্নাহ দিয়ে আমরা আমাদের সমসাময়িক বিশ্বকেও ডিল করতে পারবো ইনশাআল্লাহ। কোরআন সুন্নাহ শুধুমাত্র রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগের জন্যই ছিল না, কিয়ামত পর্যন্ত থাকবে। প্রত্যেক যুগের সমাধান আমরা কোরআন সুন্নায় পাবো। এর মধ্যে একটা পয়েন্ট চলে আসে যে ইনশাআল্লাহ তাআলা আমরা কোরআন এবং সুন্নাহকে দিয়ে শেষ জামানা, সমসাময়িক বিশ্ব, present world affairs, present world economy, সামনের দিনগুলা, এগুলোকে ডিল করতে পারবো ইনশাআল্লাহ। কোরআন এবং সুন্নায় এই সমস্যার সমাধান আছে। যারা এখান থেকে সমাধান নিতে চান না বা নেওয়া যাবে না এরকম ফতোয়া দিয়ে থাকেন, তাদেরকে নিয়ে আমাদের কোনো মাথা ব্যথা নাই। তা আমরা মনে করি কোরআন এবং সুন্নাহকে দিয়ে বিশ্বকে চ্যালেঞ্জ করার জন্যই আল্লাহ পাক এটাকে নাজিল করেছেন, যেন আমরা হীনমন্যতায় না ভুগি, আমরা পরাজিত জাতি হয়ে বসবাস না করি।
যদি আমরা একটু পিছনের দিকে তাকাই, আমরা দেখব যে ইসলামের হিস্ট্রিতে যতগুলো শাস্ত্রের উদ্ভব হয়েছে, ফর এক্সাম্পল মেডিকেল সায়েন্সের কথা বলেন, ফিলোসফির কথা বলেন, ইসলামিক ইকোনমিক্সের কথা বলেন, তারপরে ওয়েস্টার্ন কালচারের সাথে ইসলামিক যে সংস্কৃতি, এটা সমন্বয়ে কিছু মতবাদ বের করেছে, বা সুফিজম, যতগুলো দেখবেন আপনি এগুলোর মধ্যে পজিটিভ নেগেটিভ বিষয় আছে, কিন্তু প্রত্যেকটা বিষয় কিন্তু সমসাময়িক স্কলাররা কোরআন সুন্নাহ থেকে গবেষণা করেই বের করেছিলেন। খেয়াল করে দেখেন, মেডিকেল সায়েন্সের যত এই যে থটসগুলো আছে, এইগুলা ইকোনমিক সেকশনের থটসগুলো আছে, ইসলামিক পলিটিক্স বা তৎকালীন জিও পলিটিক্স বা এই যে ইসলামিক ব্যাংকিং, ইসলামিক ফাইন্যান্স, প্রত্যেকটা বিষয়ের যে সমাধানগুলো এসেছে, সমসাময়িক ওলামায়ে কেরাম কিন্তু কোরআন সুন্নাহ ঘাটাঘাটি করেই বের করেছিলেন, এবং তারা যে সলিউশনটা দিয়েছিলেন এর উপরে দাঁড়িয়ে আছে পশ্চিমা সভ্যতা এখন। এই এরা কিন্তু দাঁড়িয়ে আছে আমাদের বেইজের উপরে, যখন আমরা ওদেরকে শাসন করতাম। তো তৎকালীন ওলামায়ে কেরাম যদি বলতেন না না কোরআন সুন্নাহ দিয়ে ঘাটাঘাটি করার দরকার নাই, এগুলো দিয়ে আসলে সমসাময়িক বিষয়গুলো ডিল করার দরকার নাই, খালি আমল করব, বাঁচবো, খাবো দাবো, মারা যাব, আমরা সমস্যার সমাধানগুলো কোরআন সুন্নাহ থেকে খুঁজবো না, তাহলে আজকে আমরা এই এইরকম বড় বড় শাস্ত্রগুলোকে পেতাম না। তো আমরা বিশ্বাস করি কোরআন এবং সুন্নাহ আল্লাহ পাক প্রত্যেকটা বিষয়ের সমাধান দিয়েছেন, এবং সমসাময়িক প্রত্যেকটা সমাধান আমরা যদি একটু অনেস্টলি খুঁজি কোরআন সুন্নায় পাবো ইনশাআল্লাহ তাআলা। এই কনসেপ্টটা আমাদেরকে আগে হজম করা উচিত। তারপরের পয়েন্টটা হচ্ছে যে